চোখে দেখেন না, কিন্তু রোজ জীবনের চোখে চোখ রেখে দাঁড়ান সাতষট্টি বছরের হরিপদবাবু। ভিড়ে ঠাসা চন্দননগর স্টেশনে প্রতিদিন নিজের হাতে তৈরি করা পাঁপড় নিয়ে এসে বিক্রি করা হরিপদবাবু আমাদের বুঝিয়ে দেন, জীবনে হার মেনে নেওয়াটাই আসল প্রতিবন্ধকতা। মাত্র পাঁচ বছর বয়সে দৃষ্টি হারিয়েও তিনি হার মানেননি, বারংবার ঘুরে দাঁড়িয়েছেন। রামকৃষ্ণ মিশন থেকে বিশেষ প্রশিক্ষণ নিয়ে নিজের পথ নিজেই তৈরি করে নিয়েছেন। আসলে প্রতিবন্ধকতা কখনো জীবনের শেষ নয়, শুধু একটা নতুন শুরু মাত্র। এই পাঁপড় বিক্রি করেই ছেলে মেয়েকে বড় করেছেন, তাদের বিয়েও দিয়েছেন। এক বছর আগে স্ত্রীকে হারানোর পর ছেলে সব দায়িত্ব নিলেও হরিপদবাবু নিজের কাজ বন্ধ করেননি, কারণ তিনি কারো উপর বোঝা হতে চান না। তার কাছে বসে বসে সহানুভূতি কুড়োনোর চেয়ে পরিশ্রম করে বাঁচায় সত্যিকারের স্বাধীনতা। এই কারণেই প্রতিদিন সকাল দশটা থেকে তাকে চন্দননগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের জিআরপি অফিসের সামনে দাঁড়িয়ে পাঁপড় বিক্রি করতে দেখতে পাবেন। হরিপদবাবুর জীবন আমাদের শেখায়, কষ্ট যত বড়ই হোক, হার মানলে তবেই হার। তাই আপনাদের কাছে অনুরোধ, কোনোদিন চন্দননগর গেলে অবশ্যই হরিপদবাবুর কাছ থেকে পাঁপড় কিনবেন। এটা তার আত্মসম্মানের পাশে দাঁড়ানোর ছোট্ট একটা প্রচেষ্টা হবে।